হ্যালো বন্ধুরা, Rin's Vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানালাম। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। যেহেতু মর্নিংয়ে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, তারপর উঠে মুখ টুক ধুয়ে চা খেয়ে তারপর বিছনা টিছনা উঠাচ্ছি। ঘর দরজা গুছানো তো তোমাদের এটা সবাই জানো, এটা সবসময়েরই কাজ, ঘর দরজা গুছিয়ে নিচ্ছি। তারপর দেখবে আগের দিন ঘুমানোর আগে আলনাতে এভাবেই রাখা হয় কাপড়, কারণ কি ঠান্ডা ড্রেস এভাবে রাখিয়ে ঘুমানো হয়। তারপর ঘর ঘর গোছানোর পর এরকম সুন্দর করে গুছিয়ে দিই। আর আমি ঘর ঘর গোছানো না থাকলে ভালোবাসি না, তার জন্য চেষ্টা করি সব কিছু গুছিয়ে রাখার জন্য। তাড়াহুড়া করে স্নান দান করে মন্দিরে চলে গেলাম, শনি মন্দিরে। তারপর দোকান গিয়েছিলাম কি কি মার্কেট করতে, আর তারপর শনি মন্দিরে যেহেতু কি কি দান করব অনেক কিছু ছেলের জন্য, তো ওটার জন্য দান করব, ওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, যেহেতু পণ্ডিতজি চলে যাবে ফোন করেছে, তো তাড়াহুড়া করে স্নান দান করে সব কিছু বাজার করে নিয়ে আসলাম। দেরি হয়ে যাবে বলে আর তোমাদের জন্য আর ওই ভিডিওগুলো শেয়ার করা হলো না। তারপর এখন তো এবার তো 2024-এর লাস্ট স্যাটারডে আজকেই, তার জন্য আর কি একটু পূজা দিয়ে নিচ্ছি আমি। তো ওইটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর খুব জাগ্রত এটা আমাদের মন্দিরটা, তোমরা সবাই একটু প্রণাম করে নিও। আর জয় শনি মহারাজ বলে, জয় ভোলেনাথ, Jai shani maharaj কি জয়। তো ভোলেনাথকে আগে যেহেতু আগে স্নান করাতে হবে, সবসময় ভোলেনাথকে আগে পূজা দেওয়ার পরেই তারপর শনি বাবাকে দেবো। এখানে নন্দীও আছে, পণ্ডিতজি তাই বললো যে আগে ভোলেনাথের পূজা করেই তারপর মানে শনি বাবার পূজা করতে হয়, যেটা নিয়ম আর কি। আর বা তোমরা কে কে বছরের লাস্টে কী কী করছো, আর তোমাদের যাতে বছরটা খুবই আগান্ত বছরটা খুবই ভালো যাক এটাই আশা করি। তারপর দেখো এখন বাবাকে স্নান করাবো আর কি। আর ইয়োগ যেহেতু ভিডিওটা করে দিয়েছে তার জন্য ভিডিওটা একটু কাঁপছে, তো এটার জন্য তোমরা সরি তোমাদেরকে বলছি, তোমরা তাও ভিডিওটা দেখবে। আর এখানে যেহেতু আমার ছেলের জন্য মানসিক ছিল কিছু, তার জন্য ওইটা দেওয়া হচ্ছে। তো পণ্ডিতজি ওকে মন্ত্র করছে, ওকে হাতে জল দিয়ে। আর <clears throat> ছোট বাচ্চা তো ওরও মানে একটু অধৈর্য হয়ে যাচ্ছে, না খেয়ে খিদা পেয়ে গেছে, তার জন্য আর কি উপায় নেই, করতে তো হবেই, সব কিছু শিখতে হবে, বাচ্চাদের সব কিছু শেখাটা দরকারও। তো আমাদেরকে আমার মা বাবা আমাকে দাদাকে যা শিক্ষা দিয়েছে, আমরা এখন আমাদের বাচ্চাকে তো ওই শিক্ষাই দিতে হবে। মানে পড়াশোনা সব কিছুর সাথে একটা ভালো মানুষ হওয়াটা ভীষণ দরকার। আর তার মধ্যে পূজার ঠাকুরকে ডাকা, ঠাকুরকে মানাটাও বিশেষ দরকার। আমি যা মানি, আমি ঠাকুর থেকে অনেক কিছু পেয়েছি, আর আমি ঠাকুরকে ভীষণ মানি। আর শুধু পাওয়ার জন্যই ঠাকুরকে মানা না, ঠাকুরকে মানলে অনেক কিছু নিজে পজিটিভ ভাইব আসে আর কি নিজের মধ্যে, তো নেগেটিভ জিনিসগুলো আসে না। তার জন্য ঠাকুরকে মানি। ঠাকুর আমার ছেলেটাকে যাতে সবসময় ভালো রাখে, ওর মনোকামনা পূর্ণ করে, ও যাতে পড়াশোনাতে ভালো হয়, সবসময় এটাই ঠাকুরের কাছে প্রে করি, ও যাতে ভালো হয়, ওর ভালো হওয়াটা বিশেষ দরকার, তার জন্য সবসময় ওর জন্য প্রে করি। আর তোমরা সবাই প্লিজ আমার ছেলের জন্য প্রে করবে। আর আমি কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করি। আজকে যেহেতু স্পেশাল ডে বলতে পারো শনি বাবার, মানে আজকে যেহেতু এই বছরের লাস্ট, তো আজকে দিনটাও খুব ভালো ছিল। তো ভালো দিন বুঝে আর কি ছেলের মানে দানগুলো ছিল ওগুলো দিয়ে দিল। তো দোকানে কি গিয়েছি, অনেক কিছু জিনিস কেনা হয়েছে, বাবার জন্য অনেক কিছু পূজার সামগ্রী কেনা হয়েছে, ওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ কি টাইমিং মিলাতে পারলাম না, পন্ডিতজিও তো আমার জন্য বসে থাকবে না। তারপর ওকে একটা একটা করে মন্ত্র করে সব ফুল দিচ্ছে। আর এদিকে পেন্টিংগুলি খুব ভালো লাগছে দেখে, খুব সুন্দর করে পেন্টিংগুলি করেছে। তো ওগুলো একটু তোমাদের সাথে শেয়ার করলাম দেখে, যেহেতু ওর পূজা হচ্ছে। তারপর বাড়ির সবার নামে একটু প্রদীপ দিচ্ছি, তো ওইও খুব পূজা টুজা দিচ্ছে। তারপরেও দেখো কি কি ভিডিও করছে ওই জানে। তারপর আমি একটু ঠাকুরকে দেখাচ্ছি, ওদিক দিয়ে কালো কাপড় বেঁধে দিয়েছি গাছে, ওইটার কে উঠাবে, আমি আর ইও দুজনে মিলে করেছি, তো তার জন্য আমাদেরকে ভিডিওটা আর ওঠানোর কেউ নেই। তারপর পূজা শেষ, আমরা চলে আসছি বাড়ির পথে। কতটা রোদ দেখো, এতটা রৌদ্রের মধ্যে গরম লেগে গেছে, প্রথম ঠান্ডা লাগছিল। তারপর বাড়িতে চলে আসলাম। বাড়িতে চলে এসে ডান্সের ক্লাস ছিল, ডান্সের ক্লাস করে বিকেলবেলা চা আর রুটি ঘি, তো ঘি রুটি খেয়ে এদিকে দেখো পনিরের সবজিটা দেখে খুব লোভ লাগছে না, তো ওগুলা খেয়ে ওরা খাওয়া দাওয়া করে, সবাই খাওয়া দাওয়া করে। তারপর গেলাম শনি মন্দিরে, যেহেতু শনি মন্দিরে আজকে আমাদের মামার বাড়ি থেকে এখানে খিচুড়ি বিতরণ করছে, মহাপ্রভুর মানে প্রসাদ দিয়েছে, তো সবাই প্রসাদ খাওয়ার জন্য অনেক লোকজন আছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। Bye bye friends.